আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আগের চাইতে অনেকটাই ভালো আছি। তো আমার বয়স শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি অনেক দিন যাবতীয় অসুস্থ ছিলাম, তো এখন আল্লাহর রহমতে কিছুটা ভালো ফিল করছি। তো অসুস্থ থাকার কারণে কিন্তু আপনাদের সাথে ভিডিও তেমন করে শেয়ার করা হচ্ছে না। আর কাজের ক্ষেত্রেও কিন্তু আমি অনেকটাই স্লো হয়ে গেছি, মানে শরীর ভালো না থাকলে কিন্তু তখন কাজ করতেও মন চায় না। তাই কিন্তু আমার সবগুলো কাজই কিন্তু একটু স্লো হয়ে গেছে। তাই অসুস্থতার মাঝেই কিন্তু আমি কিছু এক কালারের ড্রেস বানিয়েছিলাম, তো সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে আমি বাচ্চাদের কিছু নতুন ডিজাইনের ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে দেখুন লাল টুকটুকে একটি বেবি নিমা। তো এইটার মধ্যে আমি হাতাটা ঘটি হাতা রেখে এলাস্টিক লাগিয়ে নিয়েছি। আর পেছনের দিকে যেহেতু বাচ্চারা পরবে, ছোট বাচ্চারা, তাই আমি বাটন লাগিয়ে দিয়েছি। তো এখানে আমি মেক্সি টাইপের করে এই নিমাটি বানিয়েছি। তো কুচির মধ্যে কিন্তু আমি একটা সাদা লেস লাগিয়ে দিয়েছি। এরপরে যে ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদের, এটা নর্মালি একটি কুচি ফ্রক ছিল। আর এই বেবি ফ্রকটি ছিল লাইট ফিরোজা কালারের মধ্যে। আর এটার কিন্তু আমি মেগি হাতা রেখেছি। তো যেহেতু এটা এই ফ্রকটিও ছোট বাচ্চাদের, তো আমি পেছনের দিকে এটাও বাটন লাগিয়ে নিয়েছি। তো এই ছোট ছোট কিউট বেবি ফ্রকগুলোর মধ্যে কিন্তু আমি পরবর্তীতে হাতের কাজ করে নেব। তো সেটা দেখার জন্য কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা সেটার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে আরও একটি ছোট কিউট বেবি ফ্রক। এটা মিষ্টি গোলাপি কালারের মধ্যে ছিল এই ফ্রকটি। তো এরপরে আরও একটি ফ্রক আপনাদের দেখাচ্ছি, এটা ছিল লাইট পার্পেল কালারের মধ্যে। তো এটাও কিন্তু নর্মালি একটি ফ্রক ছিল, কুচি ফ্রক। আর এই ফ্রকটির মধ্যে আমি হাতার মধ্যে দেখুন একটু ডাবল কাপড় দিয়ে ফ্রিল করে কুচি করে নিয়েছি। তো এতে করে কিন্তু ফ্রকের ডিজাইনটা আরও বেশি সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এর আগেও কিন্তু আপনাদের সাথে আমি এক কালারের যেই ফ্রকগুলো বা ড্রেসগুলোর ডিজাইন আমি শেয়ার করেছিলাম, তো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো এবার কিন্তু আমি বাচ্চাদের জন্য আরও নতুন নতুন কালার অ্যাড করেছি। তো এই কালারগুলোর মধ্যে কিভাবে কাজ করলে বা কি কালার দিয়ে কাজ করলে সুন্দর লাগবে সেগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এই ফ্রকের কালারটা কিন্তু রয়্যাল ব্লু ছিল। তো এটা বিং ক্যামেরাতে কিন্তু সুন্দর আসছে না, রিয়েলে কিন্তু অনেক সুন্দর এই কালারটা। তো এরপরের ফ্রকটি কিন্তু ছিল একটু বড় বাচ্চাদের, অর্থাৎ দুই থেকে তিন বছর বেবির মাপে আমি করেছিলাম এই ফ্রকটি। তো এটা কুর্তি স্টাইলের একটি ফ্রক ছিল। দেখুন এটার ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম। এই ফ্রকের গলার পাশটাতে দেখুন সামনে এবং পেছনে উভয় পাশে কিন্তু আমি ফ্রিল করে কুচি দিয়ে দিয়েছি। আর হাতাটা মেগি হাতা রেখে বুকের দুই পাশটাতে কিন্তু আমি কুচি করে দিয়েছি।
তো ফ্রকের সামনের দিকে কিন্তু আমি বাটন লাগিয়ে খোলাই রেখেছি, আপনারা চাইলে কিন্তু এই বাটনগুলো সম্পূর্ণ খুলেও বাচ্চাদেরকে পরাতে পারবেন। এটা কিন্তু পুরাটাই খোলা ছিল, দেখুন নিচের দিকেও কিন্তু একটু ফাঁকা আছে ফতুয়ার মতো। তো বাচ্চাদের এই ডিজাইন করা ফ্রকগুলোর মধ্যে হালকা সিম্পল কাজ করলেও কিন্তু খুবই গর্জিয়াস মনে হয় দেখতে। তো এই ফ্রকগুলো কিন্তু এমনি এক কালারের পরালেও কিন্তু খুবই সুন্দর লাগে বাচ্চাদেরকে। তো পরবর্তীতে আমি এই ড্রেসের মধ্যে কাজ করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ড্রেসটা ছিল পিত কালারের, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাই হচ্ছে রিয়েল। তো এরপরে যে ড্রেসটি আপনারা দেখতে পাবেন এটা একদম হোয়াইট কালারের একটি বেবি নিমা বলতে পারেন। তো এটা ছিল একটু বড় বাচ্চাদের ছয় সাত বছরের বেবির মাপে, আর এটা মেক্সি টাইপের করে আমি নিমাটা বানিয়েছি। আর হাতাটা একটু কুচি করে দিয়েছি একদম ঘন করে পরিহাতার মতো করে। তো এগুলোর মধ্যেও কিন্তু আমি পরবর্তীতে কাজ করে আপনাদেরকে দেখাবো। তো এরপরে ফ্রকটি দেখুন, এটা ছিল লাইট ক্রিম কালারের মধ্যে। তো এটা দুই থেকে তিন বছরের বেবির মাপে করা। এটাও কিন্তু নর্মালি কুচি ফ্রকই ছিল, তবে এটার হাতাটা কিন্তু একটু অন্যরকম ছিল, হাতাটা আমব্রেলা কাট হাতা ছিল। তো এটার পেছনের দিকে কিন্তু আমি বাটন লাগিয়ে নিব পরবর্তীতে, এখনও বাটন লাগানো হয়নি। তো এরপর যে ফ্রকটি আমি দেখাবো এটা ছিল চার পাঁচ বছরের বেবির মাপের একটি ফ্রক। এটাও লাইট জাম কালারের একটি ফ্রক ছিল। তো এখানে দেখুন এটা নর্মালি কুচি ফ্রকের মধ্যেই কিন্তু আমি বুকের পাশটাতে একটু ডিজাইন করে নিয়েছি। তো বুকের দুই পাশে কিন্তু আমি কুচি করে দেখুন একটু রাউন্ড করে কিন্তু নিচের দিকে আমি কুচিটা করে নিয়েছি। আর এই কুচিটার মধ্যে কিন্তু আমি একটা সাদা লেস লাগিয়েছি। তো এই কুচিটা কিন্তু সামনে এবং পেছনের দিকে একই রকম হবে। আর নিচের দিকে কিন্তু আমি হাতাটা মেঘে হাতাই রেখেছি। তো যেহেতু এটা একটু বড় বাচ্চাদের তাই আমি পিছনের পাশে চেনটা লাগিয়ে নিয়েছি। তো এই ফ্রকের নিচের দিকে অর্থাৎ একদম নিচের দিকে কিন্তু আমি দুই পাশটাতে সামনে এবং পেছনে পুরোটা রাউন্ডেই কিন্তু আমি এই লেসটা লাগিয়ে নিয়েছি। তো খুবই সুন্দর ছিল এই ফ্রকের ডিজাইনটি। এই ফ্রকগুলোর মধ্যে কাজ করলে কিন্তু অনেক অনেক বেশি গর্জিয়াস লাগে, বাচ্চাদেরকে পরলে আরও বেশি সুন্দর লাগে। এখন আমি যেই ফ্রকটি দেখাবো এটা ছিল সাত বছরের বেবির মাপের একটি ফ্রক। তো এটা একদম সিঁদুর লাল কালারের একটি ড্রেস ছিল। তো ক্যামেরাতে কিন্তু লাল কালারটা কেমন জানি একটু ঘোলা ঘোলা লাগছে, ওরকম বেশি সুন্দর লাগছে না। এটা সিঁদুর লাল একদম, তো খুবই সুন্দর ছিল কালারটা বাস্তবে। এটার নর্মালি একটি কুচি ফ্রকের মধ্যে কিন্তু আমি গটি হাতাটা দিয়ে ইলাস্টিক লাগিয়ে নিয়েছি, আর পেছনে পাশে চেন লাগিয়েছি। তো এই ফ্রকের মূল সৌন্দর্যটাই হচ্ছে এই ফ্রকের নিচের দিকে আমি দুই লেয়ারে কুচিটা করে দিয়েছি, এতে করে কিন্তু ফ্রকের অনেক বেশি ঘের হয়েছে। এই ঘেরটার জন্যই কিন্তু এই ফ্রকটি অনেক বেশি সুন্দর লাগে। আর এই অনেক বেশি ঘেরওয়ালা ফ্রকগুলোর মধ্যে সিম্পল কাজ করলেই কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে। তো আমার কাছে পার্সোনালি কিন্তু এই ফ্রকটা অনেক বেশি ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এরপরে আমি যেই ফ্রকটি দেখাবো এটাও কিন্তু মেক্সি টাইপের একটি ফ্রক ছিল। এটাও ছিল চার থেকে পাঁচ বছরের বেবির মাপের। তো এটার হাতাটাও কিন্তু আমি অনেক বেশি কুচি করে দিয়েছি, আর বুকের পাশে কিন্তু মেক্সি টাইপের করে একটু কুচি দিয়ে দিয়েছি। তো এই ড্রেসগুলোর মধ্যেও কিন্তু আমি সবগুলোতেই পরবর্তীতে কাজ করে নিব। তো অনেকেই আছেন যারা হাতের কাজ করতে পারেন, তবে মেশিনের এই ড্রেসগুলো বানাতে গেলে কিন্তু টেইলার্সের কাছে যাওয়া লাগে। তো এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা ডিজাইনগুলো কালেক্ট করে কিন্তু টেইলার্সের কাছে এরকম ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। আর আমার থেকে যদি এক কালারের ড্রেসগুলো আপনারা পারচেস করতে চান তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার ইমো নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।